হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমাইয়া সুমু, France vlogger Sumu থেকে। তো তোমাদের কাছে আসলে আমি কৃতজ্ঞ। আমার আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমার আমি হ্যাঁ আমি একাই থাকবো আজকে, আমার কোনো বেবিদের দেখতে পাবো না। তোমরা আমাকে দেখে আবার বোরিং হয়ে যাও না। তাহলে চলো ব্লগটি শুরু করি। আজকের ব্লগে তেমন কিছু স্পেশাল না, এমন না খুব আহামরি কিছু আমি ডান্স করতেছি গান করতেছি তোমরা সেটা দেখবা, এমন কিছু না। তো আমার ব্লগে থাকবে হচ্ছে আমি সিক কিছুদিন যাবৎ, সেই জন্য আর কি আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টর আমাকে একটি টেস্ট করতে দিয়েছে, রেডিওগ্রাম। তো আমার হাজব্যান্ড আমাকে ড্রপ করে দিল, আমি আবার সেখানে চলে গেলাম। যদিও এখানে ফুটেজ নেওয়া একদম নিষেধ, তারপর আমি চেষ্টা করব তোমাদের জন্য একটু ফুটেজ নেওয়ার। এই যে ভিতরে সামান্য একটু ফুটেজ নিয়ে নিলাম। রেডিওগ্রাম করার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, ডক্টর আমাকে যখন ডাক দিল আমি গেলাম। আর এখানে এই যে ভিতরে এই মেশিনটা দিয়ে রেডিওগ্রাম করা হয়, আমি জানি না এটাকে বাংলাদেশে কি বলে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আমি এই তো বের হয়ে গেলাম রেডিওগ্রাম করার শেষে। তারপর আমার হাজব্যান্ড তো আমাকে ড্রপ করে দিয়ে চলে গেছে সে জবে, আর বাচ্চারা আমার বান্ধবীরা বান্ধবী দেখতেছে, তো বান্ধবী বাচ্চাদেরকে খেয়াল করতেছে, আমি একাই আর কি। তো এটা যেটা দেখতেছো এটা একটা চার্চ, তোমাদের জন্য ফুটেজ নেওয়ার জন্য আমি আবার সামনের দিকে যাচ্ছি, দেখতে পারবো। অনেক পুরান চার্চ আর কি খ্রিস্টানদের, কিন্তু এখানে আর কি এখন আর ওগুলো কিছু হয় না, প্রেয়ার যেগুলোকে বলে ওগুলো হয় না। তারপরও সামনে থেকে দেখতে পারো এখন তো France এত সুন্দর লাগে, মনে হয় যে নতুন গোলাপি বউ হয়ে আছে। যেখানে যাব সেখানে শুধু গোলাপি আর গোলাপি, শুধু গোলাপি দেখবো, না হয় সাদা দেখবো, না হলে পার্পেল দেখবো, এমন গোলাপি বউ আর কি France এখন বর্তমানে। তোমাদের সাথে এই একটা ব্লগ আমি নেক্সট ব্লগ শেয়ার করব যে গোলাপি বউ France, ঠিক আছে? তোমরা অবশ্যই আমার সেই ব্লগটি দেখবা, আর তোমরা লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমাকে জানাবা। যেহেতু আমি লাইভ করি না, তোমাদের সাথে যোগাযোগ করতে হলে আমার এটাই মাধ্যম, তোমরা কমেন্ট করবা আমাকে, তোমরা কমেন্ট করে জানাবা আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার কি ইমপ্রুভ করতে হবে। তো আমি এখানে ফুটেজ নেওয়া শেষ হয়ে গেছে। আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্রোজেন আইটেম বিক্রি করে। এই দোকানে যত রকমের ফ্রোজেন জিনিস আছে এগুলো বিক্রি করে। তো আমি ভাবতেছিলাম যে আমি বাস স্টপের দিকে যাব, কিন্তু বাস স্টপের দিকে গিয়ে দেখি যে তিরিশ মিনিট সময় লাগবে বাস আসতে। তো ভাবলাম দূর হেঁটে হেঁটে চলে যাই। তো হেঁটে হেঁটে যাওয়ার পথে দেখলাম যে একটা ছোট্ট সুন্দর পার্ক, বড়দের পার্ক আর কি, অ্যাডাল্ট পার্ক ওইটা। ওইখানে বড়রা বসে সময় দেয়, সিগারেট খায়, যে যার মতো করে সময় স্পেন্ড করে। আমিও একটু গেলাম তোমাদের জন্য যে যেয়ে দেখি কি অবস্থা। যদিও এটা আমার আমার এলাকা না, আমি জানি না, চিনি না, অনেক বেশি চিনি না, তারপরও আমি গেলাম একা একাই। এই যে দেখো এখন গোলাপি বউ হয়ে আছে রাস্তাগুলো, পুরাই গোলাপি আর গোলাপি, সব জায়গায় গোলাপি ফুল, ফুলের পাপড়ি, এত যে সুন্দর লাগে যা বলার মতো না।
চোখের মধ্যে মনে হয় চোখে যে আরাম লাগতেছে দেখে দেখে। তো তারপর আমি যে হাঁটতেছি, অনেক সময় কিন্তু একা একা সময় কাটাবা, একা একা সময় কাটানো খুবই ভালো। তাহলে যারা তোমার থেকে মানে সব সময় লেগে থাকে, তোমার সাথে অ্যাটাচ, তারা তোমার প্রায়োরিটি বুঝবে আর তোমারও ভালো লাগবে, তুমি মেন্টালি একটু শান্তি পাবা। সব সময় একভাবে মানুষকে একরকমভাবে সময় দিতে গেলে আসলে তারা তোমার প্রায়োরিটি কখনোই বুঝতে পারবে না। একটু একা একা থাকলে, যদিও তুমি আমার তো ছোট বেবি, তারা আর কি বুঝবে আমার কথা, তারপরও একটু একা একা থাকা ভালো। আশেপাশে মানুষের সাথে যত বেশি সম্পর্ক হবে ততই কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ারও ভয় থাকে। তো এই যে দেখো কত যে সুন্দর লাগতেছে। আমি কিন্তু চেষ্টা করি তোমাদের কাছে ব্লগটি সুন্দর করার জন্য। তারপর যদি ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো আমার ব্লগগুলো আসলে এখন যে ব্লগগুলো দেখতেছো সবগুলোই মোটামুটি একটু নর্মাল টাইপের। আর এই দেখো পার্ক থেকে বের হয়ে দেখি আহে কি ফুলের ঝর্ণা হয়ে আছে, দেখি ফুল আর ফুল। তারপর হাঁটতে হাঁটতে অনেক দূর রাস্তা আমি চলে আসছি, অনেক দূর ছিল, প্রায় তিরিশ মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে। সেই যা রাস্তা আমি হেঁটে হেঁটেই চলে আসলাম, এত ভালো লাগছে। এরকম মাঝে মাঝে হাঁটাহাঁটি করা ভালো, একা একা হাঁটলে কিন্তু অনেক ভালো লাগে। আর রাস্তাগুলো মাত্র ক্লিন করে দিয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। এখন তোমরা দেখতে পাবা একটি অস্ট্রেলিয়ান গরু, দেখো কি সুন্দর ফুল, অস্ট্রেলিয়ান গরু দেখতে পারবা, যেটা সিমেন্ট দিয়ে তৈরি। এখানে আর কি পৌরসভার মানুষজন তারা এখানকার সৌন্দর্যের জন্য ই করছে। দেখো এই যে এখানে জংলি গাছগুলো কত সুন্দর লাগে, যেখানে জঙ্গলগুলোও সুন্দর লাগে, আগাছাগুলোও সুন্দর লাগে দেখতে। আসলে এই সব কিছুই সুন্দর লাগে যদি সুন্দর চোখ থাকে, তুমি যা দেখবা তাই ভালো লাগবে, যেই মানুষকে দেখবা তাকেই ভালো লাগবে। তো এই দেখো গরুটা ঘাস গাছ খাইতেছে, এটার সাথে একটা বেবিও ছিল, গরুর বাছুর ছিল, জানি না ওটা কেন নিয়ে গেছে। তো ওই গরুটা একাই পড়ে আছে, মা গরু <laughs> সিমেন্ট দিয়ে তৈরি। আর এই যে দেখো ফুল গাছ লাগিয়েছে তারা, পৌরসভার লোকেরা সুন্দর করার জন্য জায়গাটাকে। আসলেই সুন্দর লাগে এখন, নর্মালের মধ্যেই গর্জিয়াস লাগে আর কি। আর এখানে দেখো বড় বড় টব ফেলে রাখছে, আর এই টবের ভিতরে আর কি টিউলিপ গাছ ছিল। তো টিউলিপের কিন্তু ব্লগ আমার অলরেডি আছে, তোমরা আমার টিউলিপ ব্লগ যারা দেখো নাই তারা একটু গিয়ে দেখে আসবে এবং কমেন্ট করে জানাবা কেমন লাগলো। তো আজকের ব্লগটি আমি আর বড় করব না, তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, আর তোমরা নিজেরাও ভালো থাকবা। সবাই যে যার মতো যার যার স্থান থেকে ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ, বাই।